আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের 130 পৃষ্ঠা পর্যন্ত গত ক্লাসে হয়েছিল। এসো আরবি শিখি 3 নম্বর খণ্ড 130 নম্বর পৃষ্ঠা অর্ধেক হয়েছিল। 130 নম্বর পৃষ্ঠা বাকি অর্ধেক থেকে এখন শুরু হবে। তো 30 নম্বর পৃষ্ঠা, 130 নম্বর পৃষ্ঠায় বাকি নিচে অর্ধেক অংশের মধ্যে যেটা লেখা আছে আত-তামরিন সানি ইকরা ইল আদাদি, তুমি ওই সংখ্যাগুলোকে পড়ো, আল্লাতি তারাহা, যেগুলো তুমি দেখতেছো, ফিল জুমালি, জুমলার মধ্যে। সাফারতু ইলা মাক্কাতা ক্বাবলা আরবাই সানাওয়াতিন অথবা ক্বাবলা আহাদা আশারা সানাতান বা অথবা ক্বাবলা খামসাতা আশারা সানাতান, খামসা আশারাতা, এখানে সানাতান যেহেতু মুয়ান্নাস, খম তাহলে আহাদা ইহদা আশারাতা, হ্যাঁ এখানে মুয়ান্নাস, এখানে এটা মুজাক্কার আনতে হবে। তাহলে আহাদা আশারা, 11 নিয়মটা কি মিল থাকবে, মুজাক্কারের সাথে মুজাক্কার মিল, মুয়ান্নাস সাথে মুয়ান্নাস মিল, ঠিক আছে। 11 12 আর 13 থেকে বিপরীত হবে, 13 থেকে কি হবে বিপরীত। তাহলে এই নিয়মটা ফলো রেখে দেখেন, এটা হচ্ছে 11 নম্বর। 11 নম্বরের কারণে কবলা 11 বছর, 11 বছর, তাহলে এটা কি হবে? এখানে কবলা ইহদা আশারাতা সানাতান, কবলা 15 বছর, তাহলে এখানে 15 জায়গা কি হবে? খমসা আশারাতা সানাতান, খমসা আশারাতা সানাতান। তারপরে 26, তাহলে সিত্তা আশারাতা কবলা সিত্তি ওয়া ইশরিনা সানাতান, কবলা মুজাব, সব জায়গায় কবলা মুজাব, পরেরটা জেরের স্থান, এটা মনে রাখতে হবে। এরপরে দেখেন 2 নম্বর, ইয়ামালুল উম্মালু, মানে শ্রমিকরা কাজ করে 36 ঘন্টা, তাহলে এটা মাফুলের স্থান, তাহলে কি হবে? সিত্তাউ ওয়া সালাসিনা সাআতান ফিল উসবুই, 52 ঘন্টা। তাহলে ইসনাইনি ওয়া খামসিনা সাআতান ফিল উসবুই, 42 ঘন্টা, তাহলে 42 ঘন্টা কি হবে? ইসনাইনে ওয়া আরবাঈনা সাআতান ফিল উসবুই। তাহলে 131 নম্বর পৃষ্ঠে দেখেন, কানা ফিল হাফিলাতি, কানা খবর, কানা ইসম এখন, তাহলে কি বান তারপরে 12 জন যাত্রী, তাহলে কি হবে? 12 জন যাত্রী ইসনাতা ওয়া ইসনাতানে ওয়া কি বলে ইসনাতা আশারাতা রাকিবাতান, 12 যাত্রী, পুরুষ যাত্রী, তাহলে পুরুষ যাত্রী হলে আরবি কি হবে? ইসনা আশারা রাকিবান। 22 জন মহিলা যাত্রী, তাহলে কি হবে? ইসনানে ওয়া ইসরুনা, ইসনাতানে ওয়া ইসরুনা রাকিবাতান, 9 যাত্রী। তিসআতু রুকাবিন বা রিকাবিন, 7 যাত্রী, ও সাবউ রাকিবাতিন। আত-তামরিনু সালিস সানি ইয়াসআলু ওয়াহিদুন ওয়া ইয়াজিবু আখারু হাওলাল জুমালিল আতিয়া, একজন প্রশ্ন করবে আর একজন জুমলা সম্পর্কে উত্তর দিবে। তাইশু ফি হাদিল ক্বরিয়াতি, এই গ্রামে বসবাস করে, এটা ফেলের ফাইল লাগবে। তাহলে সিত্তুন ওয়া সিত্তুনা, সিত্তুন ওয়া সিত্তুনা উসরাতান। তাহলে এখানে আমি বলছিলাম 23 থেকে নে 29, 23 থেকে নে 29, এটার নিয়মটা কি? আতদের প্রথম সংখ্যা মাদুদের বিপরীত হবে। তাহলে এখানে দেখেন উসরাতান পরিবার, এটা মাদুদ, আর এখানে 66, এটা আদদের প্রথম অংশ দ্বিতীয় অংশ, আদদের প্রথম অংশ এই মাদুদের সাথে বিপরীত হবে। তাহলে কি হবে? যেহেতু উসরাতান এটা যেহেতু মুয়ান্নাস, তাহলে এখানে সিত্তুন ওয়া সিত্তুনা উসরাতান ফি, এরপরে বাইতান 66 বাড়িতে, তাহলে ফি সিত্তাতিন ওয়া সিত্তিনা বাইতান। 12 নম্বর হাফিজ রাশিদুন, রাশেদ মুখস্থ করেছে, ফেল ফাইল, এখন মাফুলের স্থান, তাহলে সালাসিনা জুজআন মিনাল কোরআনি ফি ইশরিনা শাহরান নাজাহা ফিল ইমতিহানি সানাউই, তে বার্ষিক পরীক্ষা পাশ করেছে 19 জন ছাত্র, তিসআতা আশারা তালিবান, 17 জন ছাত্রী, তাহলে তিসআ আশারাতা তালিবাতান। গরাসা মাজিদুন ফি হাদিকাতিহি, মাজেদ তার বাগানে রোপণ করেছে 42টি গাছ, তাহলে ইসনাইনে ওয়া আরবাঈনা সাজারাতান, ইসনাতাইনি হবে যেহেতু সাজারাতান মুয়ান্নাস, ইসনাতাইনি ওয়া আরবাঈনা সাজারাতান, এটা মাফুলের স্থানে এখানে আরবাঈনা। মা তাত মিনহা, সেই গাছগুলো থেকে মারা গেছে 15টি গাছ, তাহলে 15টি গাছ এটা মাতাত ফেরের ফাইল হবে, তাহলে কি হবে?
খামসা ওয়া খামসা আশারাতা সাজারাতান। হা নম্বর, ইশতারা সাদিক মাজিদিন, মাজেদের বন্ধু ক্রয় করেছে 32টি কিতাব। তাহলে কি হবে? ইসনাইনে ওয়া সালাসিনা কিতাবান বি, কয়টি, কয় দিরহামে? 27 দিরহামে। তাহলে বি সাবাআতিন ওয়া ইশরিনা দিরহামান। ও নম্বর দেখেন, আশা জাদ্দু মাজিদিন, এলোমেলো হয়ে গেছে একটু, ঠিক আছে। আশা জাদ্দু খালিদিন, খালেদের দাদা বসবাস করেছে 85 বছর। খমসা খম 85 বছর, তাহলে 5 আগে নিয়ে আসবেন, 80 পরে নিয়ে আসবেন। এটা হলো আপনার মাফুলের স্থানে আছে। তাহলে কি বলবেন? সামানিনা, খমসাম ওয়া সামানিনা সানাতান, ওয়া 7 মাস। তাহলে 7 মাস আসবে কি? ওয়া সাবান। বানা আহলুল মাদিনাতি, শহরবাসীরা বানাইছে, নির্মাণ করেছে 78টি মসজিদ। তাহলে 8 আগে নিয়ে আসবে, এটা মাফুলের স্থানে আছে, ঠিক আছে। তাহলে সামানিয়াতাও ওয়া সাবঈনা, সামানিয়াতাও 78, না সাবঈনা, সামানিয়াতাও ওয়া সাবঈনা মসজিদান, 34টি মাদ্রাসা। তাহলে 34 4 আগে, এরপরে 30, এটা হালতে নসবের স্থান। এটা কোন হালত এটা মনে রাখবেন, ওই হালত অনুযায়ী কাজ করবে। তাহলে আরবাউ ওয়া সালাসিনা মাদ্রাসাতান। এরপরে দেখেন 7 নম্বর নিয়ম, মিয়াতু রাজুলিন বা ইমরাতিন, মানে মিয়াতুনের ব্যবহার শেখাচ্ছে। মিয়াতু মুজাফ, পরেরটা মুজাফিলে হবে। মিয়াতু রাজুলিন অথবা মিয়াতু ইমরাতিন একই নিয়ম। আর মিয়াতা রাজুলিন যদি 200 জন লোক হয় তাহলে মিয়াতা রাজুলিন বা মিয়াতা ইমরাতিন। 1000 মানুষ হয় তাহলে আলফ রাজুলিন বা আলফ ইমরাতিন। 2000 মানুষ হয় তাহলে আলফা রাজুলিন আলফা ইমরাতিন। তাহলে এখন আলফা হলে হালতে রফিতে, আলফাইনি হলে হালতে নসবি জররিতে। দেখেন যা মিয়াতু রাজুলিন অথবা মিয়াতা রাজুলিন, 100 জন লোক বা 200 জন লোক এসেছে, হালতে রফি। যা মিয়াতু ইমরাতিন বা মিয়াতা ইমরাতিন, 200 জন, 100 জন মহিলা বা 200 জন মহিলা এসেছে। যা আলফ রাজুলিন অথবা আলফা রাজুলিন, 1000 লোক বা 2000 লোক এসেছে। তো প্রথমটা হলো মুফরাদ, পরেরটা হলো তাসনিয়া, হালত রফি। যা আত আলফ ইমরাতিন অথবা আলফা ইমরাতিন। দাআউতু, এটা ফেল ফাইল, এটা মাফুলের স্থান। তাহলে মিয়াতা রাজুলিন অথবা মিয়াতাই রাজুলিন, 100 বা 200 লোককে আমি দাওয়াত দিয়েছি। দাওয়াত আলফা ইমরাতিন অথবা আলফা ইমরাতিন, 1000 বা 2000 লোককে আমি দাওয়াত দিয়েছি। সাল্লাম তো আলা মিয়াতি রাজুলিন অথবা মিয়াতাই রাজুলিন, আমি 100 বা 200 মানুষকে সালাম দিয়েছি।
চলে যাবেন? আচ্ছা, তাহলে ওই কাগজটা দিয়েছেন নাকি?
কাগজটা ফটোকপি করে উমায়ের কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে দেন আবার আসেন।
আমি আসলে
হ্যাঁ, তখন দিয়ে সাল্লাম মিয়াতা রাজুলিন মিয়াতা ইমরাতিন, সাল্লাম তো আলা আলফি ইমরাতিন অথবা আলফাই ইমরাতিন। এরপরে সালাসু মিয়াতিন 300 জন মানুষ, আরবাউ মিয়াতিন 400 জন, সালাসু আলাফিন আরবাতু আলাফিন, 300 400 500 কি ব্যবহার শেখাচ্ছে। খামসু মিয়াতিন 500 জন, সিত্তু মিয়াতিন 600, সাবা মিয়াতিন সামানি মিয়াতিন, তিসউ মিয়াতিন আশারু মিয়াতিন। তাহলে এখানে মিয়ার ব্যবহার। এরপরে খামসাতু আলাফিন, সিত্তাতু আলাফিন, সাবাতু আলাফিন, সামানিয়াতু আলাফিন, তিসাতু আলাফিন, আশারাতু আলাফিন। এরপরে নিচের অনুকরণের ব্যবহার, যেমন সালাসাতু মিয়াতি রাজুলিন অথবা ইমরাতিন, সালাসাতু আলাফি রাজুলিন অথবা ইমরাতিন। তো এ পর্যন্ত আপনাদের থাকবে, মানে 32 পৃষ্ঠা পর্যন্ত, 31 আর 32, এই দুই পৃষ্ঠা আজকে পড়াবো আপনাদের। আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি।